পড়ুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হুকা সুবহানাল্লাহ। এ আয়াতে, এ আয়াতুল কুরসিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় পাওয়া যায়। আমরা আয়াতুল কুরসি পাই কি পাই না? সবাই পাই। এ আয়াতুল কুরসিটি আমাদের পর্দানিশী মা বোন আরও বেশি পান, ঠিক কি না? আমরা কি করি জানেন তো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে কি করতেন? এ আয়াতুল কুরসিটি পড়তেন। ওকা সুবহানাল্লাহ। আমরা কি পড়ি? আমরা সবাই পড়ি না। আমরা জানি শুধু ফজরের নামাজের পর পড়া হয়। মেহেরবানি করে প্রত্যেক ফজরের নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর দোয়ার আগ মুহূর্তে এই আয়াতুল কুরসিটি পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটি পড়বে, ওই ব্যক্তিকে সারা দিন সারা রাত 70,000 ফেরেশতা দিয়ে সিকিউরিটি দান করবেন। সুবহানাল্লাহ। কি করবেন? 70,000 ফেরেশতা দিয়ে আমাদেরকে কি করবেন? সিকিউরিটি দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুধু তা নয়, যে ব্যক্তি এই আয়াতুল কুরসিটি ঘর থেকে পড়ে বের হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বাড়িতে ফিরবে না, ততক্ষণ পর্যন্ত এই 70,000 ফেরেশতারা ওই ব্যক্তিকে সিকিউরিটি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই আয়াতুল কুরসিটি পড়বেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।